Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER। দেখো আজ বানাবো দেশি ডিমের অমলেটের ঝোল। আর দেখো ডিমের ঝোল বানানোর জন্য নিয়ে নিলাম চারটা ডিম। আর ডিমগুলি না হাঁসের ডিম, আমাদের ঘরের হাঁসের দেশি ডিম। আর তোমাদের বাড়িতে কার কার হাঁস আছে এবং ডিম পাড়ে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি ডিমের অমলেটের ঝোল বানানোর জন্য এক এক করে চারটা ডিমই ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পর একটু নুন একটু হলুদ মিক্সড করে নিলাম। তারপর চামচ দিয়ে এগুলোকে ফাটিয়ে একটু মিক্সড করে নিলাম। ফাটিয়ে নেওয়ার পর একটু ফাটিয়ে নেওয়ার পর তারপর একটা পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়ে দিলাম। আমি ঝালটা একটু কমিয়ে দিলাম কারণ আমার ছোটো বাবুরা খাবে, তো তোমরা চাইলে একটু ঝাল বেশি করে দিতে পারো, স্বাদ অনুযায়ী তোমরা ঝাল দিতে পারো। কেউ একটু বেশি খায়, কেউ আবার কম খায়। আর তোমাদের আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আমার ডিম চারটাকে ফাটিয়ে নিলাম। আর এখানে সবগুলো পেঁয়াজ মরিচ মরিচ সবগুলো একসাথে নিয়ে নিলাম। আর এদিকে তাওয়া বসিয়ে দিলাম গ্যাসে। বসিয়ে দেওয়ার পর তেল দিয়ে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তারপর তেল দেওয়ার পর ডিমটা একসাথেই সবটা দিয়ে দিলাম আর একটু ঢেকে রেখে দিলাম দু মিনিটের মতন। আর ওই ফাঁকে আমি যে মশলাগুলি নিয়েছিলাম মশলাগুলি আমি বেটে নিলাম শিলনোড়ায়। আর তোমরা কি শিলনোড়াতে শিলনোড়াতেই মশলা বেটে খাও নাকি মিক্সারে, অবশ্যই তোমরা জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখো এখানে আমার ডিম প্রায় হয়ে এসেছে, এখন উল্টিয়ে দেব। আর উল্টিয়ে সেম আমি দুই মিনিটের মতন ঢেকে রেখে দেব। আবার দু মিনিটের মতন ঢেকে রেখে দিলাম। দেখো ঢেকে রাখার পর একদম পিৎজা যেরকম হয় পিৎজার মতন হয়ে গেছে। আর আমি চাশনি দিয়েই পিৎজার মতন পিস পিস করে নিলাম। আর তোমরা তোমাদের যদি আমার রান্নার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে, খুব টেস্ট হয় এরকমভাবে তোমরা ট্রাই করে অবশ্যই বলবে। দেখো এক এক পিস করে আমি সবগুলি নামিয়ে নিলাম, সবগুলি আমার কাটা হয়ে গেছে। আর তোমরা বলবে আমি কি ব্লগ ভিডিও দেবো না রান্নার ভিডিও দেবো, তোমরা যা যেগুলি লাইক কমেন্ট বেশি আসবে আমি ওইটাই করব। ব্লগ যদি ব্লগ ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও, আর রান্নার ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানিও। আর দেখো আমি ডিমগুলি নামিয়ে কড়াইতে আমি তেল দিলাম। আর এখানে পেঁয়াজ আমি ছোটো ছোটো করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, আর এখানে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলি দেওয়ার পর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম এখানে মশলাটাও দিয়ে দিলাম।
দেখো মশলাটা দেওয়ার পর দু মিনিটের মতো নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিক্সড করে নেবা। আর এদিকে একটু হলুদ আর একটু নুন নুন দিয়ে দিলাম। তোমরা তোমরা স্বাদ মতো নুনটা নিয়ে দিয়ে দিতে পারো। আর দেখো যখন মশলাটা একদম তেল ছেড়ে দেবে না, তখন বুঝে যাবে যে মশলাটা হয়ে গেছে, মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। আর তখনই আমি একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর সব সবটাকে একসাথে মিক্সড করে নিলাম মশলাটাকে। তারপর দু মিনিট রেখে দিলাম ভালো করে জাল ওঠার জন্য। দেখুন যখন ভালো করে এসে টকবক টকবক করে জাল উঠবে না, তখনই বুঝে নেবে ঝোল হয়ে গেছে। আর তখন আমি এক এক করে সবগুলো অমলেটকেই দিয়ে দিলাম, ডিমের অমলেটকে এক এক করে দিয়ে দিলাম। আর কে কীরকম ঝোল খাও তোমরা অনুযায়ী দিতে পারো। কেউ একটু ঝোল বেশি ভালোবাসে, কেউ একটু কম ভালোবাসে, তাই তোমরা নিজের ইচ্ছা মতো দিয়ে দিতে পারো। আর দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে ডিমের অমলেটের ঝোল এবং দেশি ডিমের দেশি ডিমের অমলেট স্বাদটাই অন্যরকম, অনেক স্বাদ। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। দেখো দেখেই জিভে ঝোল এসে গেল, এত স্বাদ হয়েছিল কি বলবো। দেখো ফাইনাল লুক। তোমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। বাই বাই, টাটা, আবার আসবো নিউ ভিডিও নিয়ে।